আমার জন্য ভালো, অনেক অনেক ফিগার হইব, অনেক ই হইব, স্বাস্থ্য গুল হইব।
আচ্ছা, স্বাস্থ্য হবে।
খালি
কেমন কি চাওয়া দাম আজকের বাজারে?
চা দাম আপনার, আমি এইগুলি খুব হাটে যায় মানে ঘুরে ঘুরে সংগ্রহ করি, আমার পছন্দের মতো। দেখছেন জিনিসটা,
না, বড় বাজেট থাকে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এই রেঞ্জের গরুগুলা কিন্তু দেখেন খুব সুন্দর ক্যাটাগরি গরুগুলো আমাদের নজরুল ভাই কিন্তু তুলছে আপনাদের জন্য। এক
বেশি চা লাভ কি, বিক্রি তো হইতেছে না।
হ্যাঁ সেটাই।
চা দাম পঁয়ষট্টি যাই নেবে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আটচল্লিশ ষাঁড় গরু, দুই দাঁত।
দুই দাঁত। আমার ভিডিও দেখাইবো ক্লিপ করে, তার সেটা তো আছে।
হ্যাঁ
তাই নজরুল ভাই দেখেন আপনি এইগুলো এই কথা বলে দিচ্ছেন, যদি আমি জবান করি তাহলে পরে আমরা এই কথাটা বলবো।
সেটাই,
ভিডিও দেখে আসবেন, নিতে হবে এমন কোনো কথা না, আমার ভিডিও দেখে ঘুরে যাচাই করবেন, তারপর আমার গরু নেবেন।
কথা নেই। হ্যাঁ,
যদি আমার
যেই অফার দিতেছেন, মানে টাকা পয়সা থাকলে মনে হয় আপনার দুই চারটা গরু আজকে আমি নিয়ে যেতাম।
আচ্ছা, আমি ভিডিও দেখে অনেক মানুষ অনেক করে সেল হয়েছে আল্লাহর রহমত।
আচ্ছা,
এবার ইনশাল্লাহ আল্লাহর রহমত আমার প্রায় বিরানব্বই করে সেল হয়েছে।
মাশাআল্লাহ। গাবতলীর হাটে যদি কেউ বিজনেস করতে চায়, ব্যবসা, সেটা কি সম্ভব বা কি কি উপায় অবলম্বন করতে হবে?
হম
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবর নিয়ে চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বন্ধুরা, অনেকেই বলতেছিলেন যে ভাই আপনার ভিডিও কই, ভাই একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম এবং গাবতলীর হাটে ঈদের পরে কিন্তু ব্যাপারীরাও খুব বেশি একটা নাই, তারা একটু ঈদের ছুটি কাটাচ্ছিল। গরু ছাগলও কিন্তু খুব বেশি একটা আমরা দেখি নাই, যার কারণে ভিডিও একটু স্লো আসতেছিল। তো এখন থেকে আশা করতেছি ভিডিও প্রতিনিয়তই যাবে। চলে আসলাম গাবতলীর গরুর হাটে এবং পেয়ে গেলাম আমাদের ভাইরাল ব্যাপারী নজরুল ভাইকে। অনেকেই খালি বলেন যে ভাই নজরুল ভাইয়ের ভিডিও দেন, কম বাজেটের যাদের গরুর প্রয়োজন হয় তারা কিন্তু নজরুল ভাই খুব জনপ্রিয়। তো আমরা কিন্তু নজরুল ভাইকে পেয়েছি এবং তার ডগায় মোটামুটি বেশ ভালো সুন্দর সুন্দর কিছু গরুও আছে, সেগুলোর দরদাম জানাবো এবং বাজার পরিবেশ পরিস্থিতি কি, হাটের কি পরিস্থিতি সেগুলো একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি ভিডিওটি। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন বড় ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এই তো ঈদের পরে ফার্স্ট আপনার সাথে দেখা, কেমন কাটলো ঈদ?
আলহামদুলিল্লাহ। আমগো ঈদ, আমগো ঈদ, আমরা তো মানে গরুর পাগল বুঝেন না।
আচ্ছা
বাড়িতে গেছি আপনার ঈদের দ্বিতীয় দিন বাড়িতে গেছি, মঙ্গলবার দিন গেছি।
আচ্ছা,
যাওয়ার পরে ঈদের দিন মঙ্গলবার হাট করছি আমি, হাট করে গরু রাইখা বিক্রি করে আবার বাড়ি চলে গেছি। আবার বাড়ির যা মনে করেন রাত টুক থাকছে, আবার হাটে চলে গেছি।
মানে যাইয়া আবার হাট শুরু করে দিচ্ছেন, মানে গরু কালেকশন করছেন এতদিন বৈশা বৈশা।
নিশা ভাই হাটে ঘুরবো আমি। হ্যাঁ গরু দশটা, হ্যাঁ দশটা কালেকশন করছি, সাতটা আনছে, বাড়ি তিনটা আছে, আবার এদিকটা আবার পরে তিরিশটা মতন আনছি, আবার তিরিশটা।
আচ্ছা, আবার তিরিশটা আসার সময় নিয়ে আসছেন।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, গরু পাগলা যারে বলে, এই যে আমাদের ব্যাপারীরা কিন্তু বন্ধের সময়গুলোতেও কিন্তু বসে থাকে না, গরু সংগ্রহ করার যে দায়িত্ব থাকে ওনাদের সেগুলো কিন্তু ওনারা করেই যায় প্রতিনিয়ত। তা আজকে কয়টা গরু ছিল নজরুল ভাই?
এখন মোটামুটি আল্লাহর রহমত প্রায় একুশ বাইশটা গরু আছে বর্তমানে।
একুশ বাইশটা গরু আছে।
হ্যাঁ
ভাই আপনি তো একটা ব্যাপারে খুব ভাইরাল, সেটা হচ্ছে কম বাজেটে যারা গরু নেয়, ছোট গরুগুলা।
আমি তো ভাই কোনো আহামরি কথা বলি না।
না সেটাই, আপনার কথাও দর্শকরা পছন্দ করে।
আমার ভিডিও দেখে অনেক মানুষ অনেক করে সেল হয়েছে আল্লাহর রহমত।
আচ্ছা,
এবার ইনশাল্লাহ আল্লাহর রহমত আমার প্রায় বিরানব্বইটা করে সেল হয়েছে।
মাশাআল্লাহ।
আমার কাছে দশ টাকা এনে দিছে, ভাই আপনি যা মনে চায় তাই নেন, কথা বলছেন।
আচ্ছা,
ইনসাফ যারা দিব তা বেনসিপ করলে আল্লাহ আমার ই করবো, কথা বুঝছেন।
না সেটাই সেটাই সেটাই।
কারণ আহামরি দাম চাইয়া জনগণরা হয়রানি কইরা তো লাভ নেই।
না, আমি আমি এটাও বলছি ভাই, আমি এই গরুটা ধরেন দাম চাইলাম পঞ্চান্ন হাজার, কথা বুঝেন তো, শেষ দাম বললে বাউন্ন হাজার।
হুম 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 হুম
যদি আমারটা ভালো লাগে, আমারটা হাটে তো প্রচুর গরু আছে, দেখে ঘুরে আসবেন, আমরা ভিডিও দেখে আসবেন, নিতে হবে এমন কোনো কথা না, আমার ভিডিও দেখে ঘুরে যাচাই করবেন, তারপর আমার গরু নেবেন।
অবশ্যই, কথা নেই। হ্যাঁ
যদি আমার ভালো লাগে, আমরা এক লোক আইসে ভাই আমি একটু যাচাই করি, আচ্ছা ঘুরে আসেন সমস্যা নেই। পরে ঘুরতে ঘুরতে রাত দুইটা না এটা বা তিনটা বাজে আইসে, ভাই অনেক খুঁজছি পাই না ভাই, আপনার হাতে টাকা দিলাম, আপনি যা করবেন তাই নেন।
আচ্ছা আচ্ছা
পরে তিপ্পান্ন হাজার গরুটা দিয়ে দিলাম একটা করে, পঞ্চান্ন বলে দিছিলাম।
আচ্ছা। যাক বন্ধুরা দেখেন, আমাদের নজরুল ভাই কিন্তু দিনের দিন খুবই জনপ্রিয়তা লাভ করতেছে, যেহেতু একটাই উদ্দেশ্য ওনার, কম দামে আপনাদের হাতে গরুগুলো তুলে দেওয়ার জন্য। তো আমরা একটু দেখি আজকে এই যে নজরুল ভাই, শুরু করি গরু দিয়ে। ছোট্ট একটা গরু,
এক ধরনের বাউন গরু বুঝছেন, খাটো, দেন দেন কি শক্ত, খামার জন্য বেশি ভালো, হ্যাঁ বেশিরভাগ
বামন জাতের গরু। আচ্ছা না ঠিক আছে, খামারিদের জন্য ভালো। এখন তো অনেকেই খামারের জন্য আপনারা গরু সংগ্রহ করবেন, তো আমাদের নজরুল ভাই কিন্তু আপনাদের কথা মাথায় রেখে কিন্তু খামারের
খামারের জন্য ভালো, অনেক অনেক ফিগার হইবে, অনেক ই হইব, স্বাস্থ্য গুল হইব খালি।
আচ্ছা স্বাস্থ্য হবে। কেমন কি চাওয়া দাম আজকের বাজারে?
চা দাম আপনার আটচল্লিশ, যাই নেবে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। দেখেন বন্ধুরা, আনবিলিভেবল, মানে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরে গরু কিন্তু পাওয়া খুবই, হ্যাঁ সেটা ঠিক আছে, খুব সুন্দর একটা গরু তেতাল্লিশ।
হিসেবে কষা হিসেবে দাম চাইছে, কষা ওজনের দাম, এই দেখেন হিসাবে কষা ওজনের দাম চাইছে এটা তেতাল্লিশ হাজার টাকা। হ্যাঁ না ভাই আমি আর কিছু কম, কাছে আসলে এক হাজার কম হবে ইনশাল্লাহ।
আর কিছু কি কম করবেন নাকি? এক দেড় হাজার টাকা কম করে দিবে আমাদের নজরুল ভাই।
আমি তো প্রথমে বলছি ভাই আমি আহামরি কোনো দাম চাই না, ভিডিও দেখে একটা লোক আসবে, এখন যদি আমি ষাট পঁয়ষট্টি তাহলে তো আইলো না, এই ভিডিও ছাড়া আমার লাভ কি হলো?
না সেটাই, না না সেটাই সেটাই, না
আমি দাম চাইছি আটচল্লিশ হাজার, যাই নেবে তেতাল্লিশ হাজার টাকা, কাছে আসলে এক হাজার কম হইব, এটাই ডিসকাউন্ট, কিছু হইব না।
সেটাই। যাক, খুব সুন্দর কথা বন্ধুরা। নজরুল ভাইয়ের কাছে যাদের কম বাজেটের গরু প্রয়োজন, নজরুল ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কারণ নজরুল ভাইয়ের কাছে কিন্তু পুরো গাবতলীর হাটে সবচেয়ে ছোট গরু এবং কম বাজেটের গরু কিন্তু আমাদের নজরুল ব্যাপারীর কাছে আপনারা পেয়ে যাবেন। পরে চলে যায় যে সুন্দর আরেকটা বাদামি কালারের, ভাই এটা তো লাল হাসা, এটা কেমন কি চাওয়া দাম ভাই?
বাদামি কালার, বাদামি কালার, লাল হাসা, লাল হাসা। চা দাম তো পঞ্চান্ন, যাই নেবে বাউন্ন হাজার, কাছে আসলে আরো দুই হাজার কম আছে, পঞ্চাশ হাজার।
বাউন্ন, পঞ্চাশ, পঞ্চাশে খুব সুন্দর একটা গরু
কি সুন্দর এরকম একটা ষাঁড় গরু কিনতে যাবে ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
ভাই, সত্যি তো পঞ্চাশই দিয়ে দিবেন?
আমার কথা ভাই দুই নম্বর কথা আমি বলি না, আমার কথা কোনটা, ভিডিও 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 দেখে আসলে পরে আরো এক হাজার কম দেবো, উনপঞ্চাশ দেবো।
যাক বন্ধুরা দেখেন, পঞ্চাশে গরু ভাই, উনপঞ্চাশে গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আমার আমার একটা কথা যদি বলে দাম লোক তার চিনি না, আমি ঘুরে তো দাম চাইতেই পারি, আমার ভিডিও দেখাইবো ক্লিপ করে, তার সেটা তো আছে, হ্যাঁ নজরুল ভাই দেখেন আপনি এগুলো এই কথা বলে দিচ্ছেন, যদি আমি জবান করি তাহলে পরে আমরা এই কথাটা বলবো।
হুম হ্যাঁ
এটা আমার গরু তো আবার বিশ বাইশটা আছে, কোনটা কত বলছে আমার তো পরে স্মরণটা থাকবো না,
সেটাই সেটাই, খেয়াল থাকে না, কারণ আপনি ভিডিওতে তো একটা দাম বলেন, আবার কাস্টমার আসলে তো একটু চাই আপনারা ইয়া করবো, ওইটা অন্যটা
ওটা অন্যটা ঘুরে আছে। আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দামাদামি যা বলছি তাই, কষাই জন্য বলে দিচ্ছি।
দামাদামি নাই, সরাসরি দেখাবে গরুটা যে ভাই এই দাম বলছেন, সেটাই। আচ্ছা এই যে পরে সুন্দর আরেকটা, এই যে অন্তর ভরা সুঠাম দেহ আমাদের নজরুল ভাইয়ের,
এটা অন্তর ভরা লাল গরু দেখছেন, সুটাম দেওয়া। আমি এই গরুটি খুব হাটে যায় মানে ঘুরে ঘুরে সংগ্রহ করি আমার পছন্দের মতো। দেখছেন জিনিসটা,
না, দেখলেও পছন্দ। এবং ছোট ফ্যামিলি যারা ছোটখাটো প্রোগ্রাম করতে চায় কম বাজেটের ভিতরে আপনার কাছে আসলে কিন্তু আমার কাছে মনে হয় যে খুব ভালো গরুগুলো পাবে। এই গরুটা ভাই কত কি চাচ্ছেন?
এটা দা চা দাম তো বাষট্টি, বুঝছেন, যাই নেবে পঞ্চান্ন হাজার, আরো দুই হাজার কম তিপ্পান্ন হাজার।
পঞ্চান্ন, তিপ্পান্নতে। বন্ধুরা গরুটা একটু ভালোভাবে দেখাই আমরা, তিপ্পান্ন হাজারে দেখেন। আমার কাছে মনে হয় মোটামুটি ষাট কেজি মাংস তো পাইবো নাকি নজরুল ভাই?
এটা ভালো আছে আল্লাহর রহমত।
আরো বেশি পাবে,
এটা তো একখানে কোবালে পরে সত্তর কেজি যায় পড়বো, একখানে ই করলে পরে।
সত্তর কেজি পাবে। যাক বন্ধুরা দেখেন, আপনারা তো ভালো বুঝেন আসলে গরুর ব্যাপারে।
আরেকটা আছে, এটা দাঁতিল, কেউ যদি আকিদার জন্য আসে দেওয়া যাবে।
এই যে সুন্দর আরেকটা গরু। আচ্ছা গরুটা একটু দেখাই ভালোভাবে।
এটা দাঁতিল গরু, হ্যাঁ এটা দেখেন, এটা দাঁতিল গরু, হ্যাঁ দুই দাঁত, আমি দাঁতও দেখা দিতে পারবো গ্যারান্টি সহ।
এটা কিন্তু দাঁতিল গরু। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি যাইতেছেন?
এটা চা দাম তো পঁয়ষট্টি, যাই নেবে ওই যে পঞ্চান্ন হাজার পড়বে এটা।
এটাও পঞ্চান্ন পড়বে।
এটা না, ওইটা তিপ্পান্ন, এটা পঞ্চান্ন।
ওইটা তিপ্পান্ন, এটা পঞ্চান্ন।
হ্যাঁ এটাও দাঁতিল গরু, হ্যাঁ যাই না বকন গরু, এটা বকন গরু, এটা দুই দাঁত।
আচ্ছা খুব সুন্দর। এটাও দাঁতিল। এটা এটা মানে গাই গরু নাকি দামুর? বকন গরু। আচ্ছা দুই দাঁত। কেমন কি?
এটা যাই নিবে আটচল্লিশ নিলে একদমই বিয়াল্লিশ হাজার, কমার হবে না, বিয়াল্লিশ হাজার দেবো, এখনো বিয়াল্লিশ হাজার করে দেবো।
বিয়াল্লিশ। বন্ধুরা দেখেন কি সুন্দর একটা গরু বিয়াল্লিশে।
দেখেন কত বড় করে কষাই ওজনে বলে দিচ্ছি।
দেখেন দেখেন না খুব সুন্দর।
এখন তো ভাই হাটে তো মাংস ব্যবসায়ী আসতেছে না কেন, আর এনে বিক্রি করবো কার কাছে?
সেটাই সেটাই,
কোরবানি গুলো আজকে পরে সতেরো দিন না আঠারো দিন ধরে, ধরেন আর পরে পনেরো দিন পরে দোকান সবাই খুলবে, ওখানে এই গরুটি আমাদের চাহিদা বাড়বো, বুঝছেন।
হুম সেটাই
এখন কাস্টমার নাই গা, এখন আমাদের বিক্রি করতে হইবে একটা জিনিস, এখন আয়না তো বসে থাকলে চলবো না।
সেটাই। না না না, বিয়াল্লিশ, আরো এক হাজার, একচল্লিশ হাজারে।
এটা যাই নিবে বিয়াল্লিশ হাজার, কাঁচা আসলে আর এক হাজার কম একচল্লিশ হাজার।
বন্ধুরা অনেকে কিন্তু আমাকে বলতেছিলেন যে ভাই আমরা খামারের জন্য কম বাজেটে গরু তুলবো, তো কম বাজেটে কোন জায়গা থেকে গরু পারবো? অনেকের হয়তো বাজেট থাকে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এই রেঞ্জের গরুগুলা কিন্তু দেখেন খুব সুন্দর ক্যাটাগরির গরুগুলো আমাদের নজরুল ভাই কিন্তু তুলছে আপনাদের জন্য। একচল্লিশ এমন একটা গরু পাওয়াটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে কঠিনই হয়ে যাবে আপনাদের জন্য।
দাঁতিল গরু।
পরে চলে যাই নজরুল ভাই আমরা এই যে সুন্দর আরেকটা গরুতে, এটা কি?
এখন একটা কথা কি ভাই, আপনারা আমি যদি হাটের থেকে আপনি ধরেন কষ্ট করে মোকামে গেলেন, যারা খামারওয়ালারা, বুঝছেন, কারণ ওরা তো বড় লোক মানুষ, ওরা তো উতুন চুতুন মানে পাকড়ি তো বুঝবো না।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
এগুলো যদি একটা গিরস পঁয়ষট্টি দাম চায়, আর প্রথম দুটোতে পঞ্চাশ করে বয়ে থাকবো না, কথা খারাপ বলছে।
না তা ঠিক আছে, পঞ্চাশের গরুই ঠিক,
আমি ঘুরে ঘুরে যাচাই করে আমার মাংস হিসেবে মাংসের জন্য কিনে আনছি, আর আমার তো যদি আপনি কম বা নিবেন না কেন, কথা আমি গোটা বিয়াল্লিশ বলে দিচ্ছি, আর এক হাজার কম একচল্লিশ হাজার।
অবশ্যই অবশ্যই একচল্লিশ হাজারে খুব সুন্দর একটা গরু, মানে হ্যাঁ বিক্রি করতে পারবে না, ঠিক আছে।
আপনার একটা জিনিস বেশি না, এক দেড় মাস যদি একদিন পালে ষাট হাজার নিচে নিচে দিয়ে বেশ ভালো রকম, কালারও ভালো।
আচ্ছা পরের গরুতে চলে যাই, পাকড়া
এটা পাকড়া গরু, এটা যাই নিবে বিয়াল্লিশ না উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার।
উনচল্লিশ।
দেন গরু কত বড় দেখেন, এটা পারলে আরো অনেক বড়,
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন নজরুল ভাই আজকে কি ধামাকা দিচ্ছে আপনাদের জন্য। আমরা একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসে দেখাই, অনেকে হয়তোবা ক্যামেরাতে গরু বুঝতে পারেন না, কিন্তু চল্লিশ উনচল্লিশ যে গরুগুলা বলতেছে এগুলা কিন্তু আমাদের নজরুল ভাইয়ের কাছেই সম্ভব।
এগারো
গাবতলী হাটে কিন্তু বড় হবে না।
এটা অনেক বড় হবে, এটা ফার্ম যাই নেবে অনেক বড় হবে এটা, হ্যাঁ এটা অনেক বড় হবে।
আচ্ছা সুন্দর। নজরুল ভাই পরে কালো কালারের ষাঁড় গরুটাই চলে যাই আমরা। নজরুল ভাই ষাঁড় গরুটা এটা কেমন কি চাচ্ছেন দাম?
এটা চা দাম বেশি, চা লাভ কি, বিক্রি তো হইতেছে না।
হ্যাঁ সেটাই।
চা দাম পঁয়ষট্টি যাই নেবে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আটচল্লিশ ষাঁড় গরু, দুই দাঁত, মাশাআল্লাহ ভাই।
দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত।
মানে যেই অফার দিতেছেন, মানে টাকা পয়সা থাকলে মনে হয় আপনার দুই চারটা গরু আজকে আমি নিয়ে যেতাম, এত পছন্দ হইতেছে।
আকিদার জন্য মানুষ পালবে। আচ্ছা আমি একটা কথা বলি, মানুষ বলবো ভাই ভিডিওতে বলেন একটা করেন একটা, এটা যদি আমার প্রমাণ দেখাতে পারেন আমি গরু ফিরিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ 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 যাক, এটাও কিন্তু গ্যারান্টি দিয়ে দিল।
আর আরেকটা কথা, হ্যাঁ আরেকটা কথা, আপনি আমার কাছে আসবেন তো বিশ বাইশটা পঞ্চাশটা তিরিশটা গরু থাকে, কিন্তু আমাদের খেয়াল স্মরণ থাকে না।
হুম না
আপনি আমার আপনি টাচ সেটা আমার ক্লিক করে দেখাবেন, নজরুল ভাই গরুটা এত দাম চাইছেন, আপনি দেন ভিডিওর প্রমাণ দেন, এই আমার ভিডিওর প্রমাণ দেবেন, যা বলে আর এক হাজার কম নেবে।
এত দাম চাইছিলেন, সেটাই সেটাই। যাক মাশাআল্লাহ বন্ধুরা, এর চেয়ে বড় ছাড় আর কি হইতে পারে গাবতলীর হাটে। পরে চলে যাই যে সুন্দর আরেকটা সাদা কালার গরুরে, এটাও দুই দাঁত।
এটাও এটাও দুই দাঁত। হ্যাঁ এটা দুই দাঁত। কে এটা আপনার আমাদের দেশি গরু, এটা দেশি গরু।
এটা কি জাতের গরু নজরুল ভাই? দেশি। আচ্ছা
কে আকিতার জন্য আসবে অথবা ছোটখাটো বিয়ের অনুষ্ঠানের জন্য আসবে, ধরেন অথবা মানুষ অল্প মানুষ দাওয়াত দিচ্ছে, একটা ঘুষ কিনতে গেলে অনেক টাকা লাগবে।
হুম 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 আচ্ছা না সেটা এখন তো আটশো টাকার নিচে গরুর গোস্ত পাওয়াই যায় না।
আর এই জিনিসটা নিয়ে যাবে একজনের পড়তে হবো, একখানে যদি পায় পঁয়ষট্টি কেজি ঘুষ পাবে।
যাক মাশাআল্লাহ।
পঁয়ষট্টি ঘুষের দাম কত জানেন? বিয়াল্লিশ আর তিন সাড়ে তিন কত হয়? পাঁচচল্লিশ হাজার, তাই না?
পাঁচচল্লিশ, হ্যাঁ হ্যাঁ
সাড়ে পাঁচচল্লিশ। আর সেটটার দাম নিচে পাঁচ হাজার টাকা আছে, তার পঞ্চাশ হাজার এমনি কষাই ওজন আসে।
হুম
মানে কষাই তো নাই গা, মানে কষাই থাকলে তো ওটা কষাই ওজনে বেচতাম, না থাকলে তো বেচতেই পারে জিনিস।
সেটাই।
এখন যাই নিবে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, আরো ছাড় অনেক।
পঁয়তাল্লিশে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন পঁয়তাল্লিশ হাজারে গরু ভাই, যা দেখতাছি মনে হয় পঞ্চাশের উপরে কোনো গরুই নেই আপনার কাছে।
আমার গরু বেচতে ভাই অনেক গরু আছে আমার ভাই। এখন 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 একটা কথা বলি ভাই, আমার গরু আইন আমি মানে কি করছি, মানে একটা গরু আমি যদি বাড়িতে থাকতাম আর যদি এক আধ মাস পরে আসতাম তাহলে একটা জিনিসটা ভালো হইতো। কারণ আমি তো মনে করলাম গরু মানে বিক্রি হইব, ঈদের পরে তো দেখি মানুষই নাই।
আচ্ছা
যাই আলহামদুলিল্লাহ টুকটাক বিক্রি পঞ্চাশটা গরু আইছিল পরে, হ্যাঁ বাইশটা, আল্লাহ রহম, সবকিছুর মালিক আল্লাহ।
না সেটাই, তারপরে তো মানে বিক্রি করে এখন বাইশটা আছে। যাক মাশাআল্লাহ। সেটাই।
এই যে এটাও দেখেন কত বড় গরু,
এই যে দেখেন সুন্দর আরেকটা গরু আমাদের নজরুল ভাইয়ের।
দেখেন এটা কষে ওজনে আমি দিয়ে দেবো।
আচ্ছা কেমন কি নজরুল ভাই?
এটা চা দাম তো আপনার পঁয়ষট্টি, একদম বাউন্ন হাজার টাকা।
পঁয়ষট্টি, বাউন্ন, দুইটা হাজার ছাড় দিয়া দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই সার তো দিতাছি ভাই, সার দিতে সব শেষ হইলো ভাই।
না দেন, এটার উপরে দেন দুই দুইটা হাজার টাকা ছাড়।
এখন আপনার বোন কইতেছে মানুষ ঘুরে আর তুমি গরু নিবো না, তুমি বুঝবা কি? টাকা কামাইলে ভালোবাসা থাকে, টাকা না কামাইলে ভালোবাসা থাকে, মানে ভালোবাসা জানলা দিয়ে পালা।
না সেটাই। আচ্ছা পঞ্চাশ হয়েছে ভাই।
এখন যদি আপনি বইলা লাইছেন বড় ভাই, না আপনার কথা তো ফালাইতে পারি না।
যাক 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 নজরুল ভাইয়ের, নজরুল ভাইয়ের কিন্তু একটা কথা বললে কিন্তু, হ্যাঁ একটু দেখাই গরুটা।
দেন এই যে এই যে এই গরুটা দেখেন আপনি, এটা কষা ওজনে বান্ন তিপ্পান্ন বেশি, কত বড় দেখছেন?
না ঠিক আছে, খুব সুন্দর একটা গরু। বন্ধুরা যাদের ছোট ছোট প্রোগ্রাম আছে বা বিয়ে শাদীর অনুষ্ঠানে,
আর ছোট ছাড়া যে খামারে পালবো এত টেনশনের দরকার নাই।
না না সেটাই
যারা ছোট খামার সংগ্রহ করতেছে, আমার কথা হলো ছোট দিয়ে শুরু করো, তুমি বুঝবা জিনিসটা, আইডিয়া আইব।
সেটাই সেটাই,
কারণ আমি একবারে যদি বড় সিরিজে পড়ে যাবো, আমার ছোট তো শিখতে শিখতে বড় ভিতরে যাবো।
না ভালো।
যারা যারা ছোট ছোট খামার দেওয়ার মানে পদ্ধতি নিছেন অথবা করবেন, আগ্রহ করছেন।
চিন্তা ভাবনা করতেছে, হ্যাঁ।
একটা জিনিস ছোটতে শুরু করেন, আমি বারবার বলি ছোটতে শুরু করেন, আপনি একবারে বোয়াল হবেন না, ছোটতে ধরেন, ছোট ধরতে আপনার আইডিয়া হইব, এটা শিখলে আপনার একটা মনের ভিতরে একটা হাটে যে আপনি কিনতে পারবেন।
না না, আচ্ছা,
এই ছোট করে কোনো টেনশন নাই গে। আছে টেনশন ভাই?
না এগুলা খাওয়াবে, এগুলো বড় হবে, মাংস বৃদ্ধি হবে।
খাও, এটা বিক্রি আপনি বছরে দুইটা তিনটে বিক্রি করতে পারবেন, তিন বছর দিতে পারবেন।
আচ্ছা, সেটাই সেটাই সেটাই।
এই যে গরুটা দেখেন, যদি ঠিক মতো দুই তিন মাস পালে গরুটা সত্তর হাজার বেচবো।
না ঠিক আছে, খুব সুন্দর।
কত তিন মাস আপনার দৈনিক আপনি একশো করে খাক, নয় হাজার টাকা খাক না।
হুম, যাক, আমাদের নজরুল ভাই কিন্তু পাশাপাশি অনেক নতুন উদ্যোক্তাদের জন্য ব্যবসার আইডিয়াও, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই ব্যবসা কিভাবে করব গাবতলীর হাটে বা গরুর ব্যবসাটা কিভাবে করব,
আর আরেকটা জিনিস, মানুষের টাকা আছে কিন্তু ও কিন্তু ব্যবসার মর্ম বোঝে না, আরেকজনের টাকা নাই কি সবই বোঝে।
বুঝে না, বুঝে, হ্যাঁ
কিন্তু একটা জিনিস টাকা আছে হ্যাঁ বুদ্ধি নাই, আর যার টাকা নাই ওর বুদ্ধি বেশি, কি করুম না করুম।
বেশ,
আমি কথা কিন্তু বাস্তব কথা বলছি ভাই।
না না ঠিক আছে, ঠিক আছে,
ভাই টাকাতে টাকা বার করতে হয় ভাই, আর টাকা ছাড়া হয়ও না।
সেটাই সেটাই, হয় না,
কিছু দেখবেন ধনী লোকেরা বলতেছে টাকা তো প্রচুর আছে, কি করুম কি বুঝতেছি না কিছু, ওই যে টাকা ব্যাংকে রাখে, যে ব্যবসা মানে শান্তি নাই ভাই, আমি লস দিলাম আবার অনেক কামাম।
হুম, না না না, এটা ঠিক আছে, ব্যবসায় তো লাভ লস আছেই,
কথা বলছেন ব্যবসা তাহলে আপনার মন ব্রেন ভালো থাকবো, মন মাথা ভালো, একটা মানুষের পাঁচটা কথা বলবেন, আপনার আগ্রহ থাকবে টাকাটা আমি কেমনে বার করুম, যেন লস দিবেন এনতে উঠা পারবেন।
না সেটাই সেটাই সেটাই। খুব সুন্দর কিন্তু আপনাদের ইনফরমেশন দিচ্ছে এগুলো, যারা নতুন ব্যবসায়ীরা যারা করতে চান তারা কিন্তু এই কথাগুলো একটু গুরুত্ব সহকারে শুনবেন। আমরা নজরুল ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে চাই আজকে। নজরুল ভাই, গাবতলীর হাটে যদি কেউ বিজনেস করতে চায় ব্যবসা, সেটা কি সম্ভব বা কি কি উপায় অবলম্বন করতে হবে?
হম একটা জিনিস হট করে তো আসা হইব না, সে যে কোনো জিনিস একটা আমি যদি খেলা শিখতে যাই, আমি সরাসরি তার মাঠে যায় গোল দিতে পারবো না, আমার আগে দুই এক বছর ট্রেনিং দিতে হইব।
আচ্ছা, না আগে খেলা শিখতে হবে। আচ্ছা
সব প্রত্যেকটা জিনিস সেরকমই ট্রেনিং দিতে হইব ভাই, মানে অভিজ্ঞতা নিতে হইব।
আচ্ছা
যদি সে ব্যবসা করতে মন চায়, একটা ভালো লোক দেখা একটা যাচাই করব, পাঁচটা লোক দেখে যাচাই মাচাই কইরা তারা প্রথম সীমিত টাকা দিল, দেওয়ার পরে হাটে যাইবো, ঘুরবো, পরিশ্রম করতে হইব।
আচ্ছা, না
আমি যদি বাবু সাজে বসে ব্যাপারে পাঠাইলাম হইব না, সাথে সাথে ঘুরতে হইব, তার কাছে টাকা থাকবো, টাকা থেকে অথবা একটা খামার আসলো, তো আমার যে বলেন নজরুল ভাই আমার গরু কিনে দিত, হ্যাঁ গরু কিনে দেবো, আমার সাথে থাকবেন আপনি, ডাইরেক্ট দাম দেবো, ডাইরেক্ট গরু টাকা দিবেন, হ্যাঁ আমার গরু পিসে টাকা দিবেন আপনি নজরুল ভাই পাঁচশো করে আপনি দিলাম কিনা দিবেন, অথবা যে আমি দশটা করে কিনে দিতে পারেন, পাঁচশো টাকা ইনকাম হইলো আলহামদুলিল্লাহ।
হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেল আলহামদুলিল্লাহ।
এই নিজে এক লাখ কামাক আমার দেওয়ার প্রয়োজন নেই, সেই টাকা দেবে হাত দিয়ে।
হুম হুম, দেখেন দেখছেন, সেটাই। গাবতলীর হাটে যদি কেউ আসে এটা কি সম্ভব? মানে নতুন কোনো মানুষ, অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই গাবতলীর হাটে ব্যবসা করতে চাইলে আমরা কি করব?
হম সব শোনেন আরেকটা জিনিস আমি কই, কেউ কিন্তু মায়ের পেটে শিখে আসে না, শিখে আসে মানে জন্ম হয়ে
না না, হাঁটতেও তো পারি না আমরা, আমাদের শিখতে হয় দুনিয়া
শিখতে হইব। একটা জিনিস কাছে আসবেন, যে কোনো ব্যবসা, ব্যবসা আল্লাহ এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল করেছে, ব্যবসাকে হালাল করেছে, হারামকে নিষেধ করছে।
নিয়ামত। হ্যাঁ, হুম,
হারাম তো হারামি, আর ব্যবসা হালাল।
সেটাই
ব্যবসা আপনি একটা ইনকাম করছেন, এটা আপনার থাকবো, বাল বাচ্চা খাইবো, এটা থাকবো। আর আমি হারাম পথে চল্লিশ লাখ কামাইছি, থাকবো না আমার।
সেটাই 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 খুব সুন্দর একটা কথা বলছেন। এই যে পরের গরুতে চলে আসি, লাল কালারের গাভী মনে হয় না, না জামুর?
মানে এক বিয়ানি গরু, এটার দাম মানে বাচ্চা নেই, বাঞ্জা হয়ে গেছে পরে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আপনি ভালো খাদ্যের জন্য জানেন, যারা অথবা আকিদা দিব, নগ্ন পাড়ি, অথবা মানুষের খাওয়াই দিব, আছে না এরকম, এদের জন্য পারফেক্ট ভালো গরুটা।
হুম, না খুব সুন্দর গরুটা।
গরুটা পরে নব্বই কেজি গোস আছে, কষের রেটে আমি দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে এত বড় একটা গরু পঁয়ষট্টিতে।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা ঘুষ দেন, অন্তর ভরা ঘুষ।
দেখেন না, মোটামুটি নব্বই কেজি মাংস হবে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এবং না না সেটাই সেটাই নব্বই কেজি হবে।
আপনি তো হাট বাজারে ঘুরেন, মানে আপনার আমি দুই নম্বর কথা বলবো, নজরুল ভাই দেখেন এক লক্ষ নব্বই কেজি ভালো আছে আল্লাহ রহমত।
না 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 না, খুব সুন্দর বন্ধুরা দেখেন পঁয়ষট্টিতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক মানুষ তো ভিডিও দেখবো কে রে শোনেন ভাই, একটা দর্শক হিসেবে একটা কথা বলি, বাইকের দর্শক হিসেবে একটা কথা বলি পাবলিকের, আপনারা আপনার আমি কিন্তু যারা ভিডিও তাদের টাকা দেন আমরা, তারা আপনাদের ভালোবাসা কোনটা চায়, বেশি বেশি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি দেখবেন, এখন মনে আনন্দ হবে, ভিডিও করতে মন চাইবে এদের।
আচ্ছা সেটাই সেটাই সেটাই।
আপনি বেশি বেশি করেন, কেন এরা ঈদে আনন্দ ঘুরতে পারতো, ঘুরে নেই।
না না
আমি আপনার টাকা দেইনি, যারা দর্শক দেখতেছে, জনগণ
না, অনেকে আবার আমাদের বলে যে ভাই এবার তো মনে হয় খুব ভালো টাকা ইনকাম করলেন। তো এই যে ব্যাপারীরা দেখেন, আমরা কিন্তু নিজেই বলতেছে ওনারা।
শুনেন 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 শুনেন, জনগণ তারপর টাকা দেয় না, আমরাও দেই না।
না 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 না,
আপনার পরিশ্রম করতেছেন একটা ভালোবাসা পাওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ জনসেবা।
সেটাই, এটা এটা কিন্তু একটা জনসেবা বলা যায়, যে ঘরে বসে একটা বাজার সম্পর্কে আইডিয়া নিতে পারলে।
আচ্ছা, একটা জিনিস, গরুর ব্যাপারে যেতে ফেরস্ত হোক, যেতে সাবুত হোক, আমি এই গরুটা যদি একশো দশ দাম চাই, এটা বড় লোক আসলো, আবার কত দেবো, সত্তর দিয়ে দেবো না আশি দিয়ে দেবো, এই কিন্তু আইডিয়া হলো না।
হুম,
আর ভিডিও দেখে আপনি প্রথম বলছেন নজরুল ভাই, ভিডিওটা কিন্তু অল বাংলাদেশ পৃথিবী ছড়িয়ে যাবো, আপনি কিন্তু ফাউল দাম চাইবেন না, যেটা বলবেন এক দুই হাজার ডিফারেন্স দাম চাইবেন।
সেটাই সেটাই। না না না, ডিফারেন্স, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমরা বলে দেই ওনাদের।
আপনি প্রথমে তো হ্যাঁ প্রথমে তো আমার বাধা দিয়েছেন, আমি ওইভাবেই বলছি একটা জিনিস, এখন কিন্তু একটা আইডিয়া আইছে, যারা দেখতেছে গরু বিক্রেতার আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। রাইট রাইট রাইট,
আগে আগে কিন্তু ইউটিউবটা ছিল না, মানে ভিডিও এই আইডিয়াটা ছিল না।
আইডিয়া চলে আসছে, ছিল না না তখন আসলে হয়তো একটা দাম চাইলে ইয়া হইতো, কিন্তু এখন কিন্তু
হ্যাঁ, বেশি বেশি একটা জিনিস সাবস্ক্রাইব করা দরকার, বেশি বেশি আপনার ভিডিওটা দেখলে আপনাদের মনে আনন্দ আসবে, ভিডিও ছাড়তে ভালো লাগবে।
সেটাই। আমরা একটু সামনে চলে যাই নজরুল ভাই লাইটে।
এটি তো বড়
আচ্ছা, একটু বড় গরু দেখায়, অনেকে আবার বড় গরু সংগ্রহ করতে চায়। এই যে দেখেন ষাঁড় গরু নজরুল ভাইয়ের। ভাই বিশাল একটা গরু তো নিয়ে আসছেন,
নিয়েছি তো ভাই, কিন্তু
মানে সব ধরনের গরু এখন থেকে রাখার চেষ্টা করতেছেন নাকি?
ইনশাল্লাহ আমাদের সব আছে আল্লাহ।
যাক, এটা কেমন কি চাচ্ছেন নজরুল ভাই?
এটা চা দাম তো একশো পঁয়ত্রিশ, যাই নিবে পঁচিশ হাজার, আর কাছে আসলে আরো পাঁচ কম দিম ভাই, বিশ হাজার ভাই।
একশো এক লাখ পঁচিশ, আরো পাঁচ কম, এক লাখ বিশে। বন্ধুরা দেখেন বিশাল দেহের একটা অধিকারী কিন্তু।
ভাই কি করুম ভাই, গরু তো বিক্রি করতে হবে ভাই, এনকা এটা তো আর রাখার জিনিস নেই, এটা দিন যাইব টাকা আমার যে কয় না, চাক্কা যত ঘুরবে তো ইনকাম হইব, এই পাল্টায় আমার একটা কিনে আসবো, ওটা আবার ইনকাম হইতে পারে।
না সেটাই সেটাই, না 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 না, কারণ এটা ব্যবসার জিনিস, আপনি যতটুকু রাখবেন তত আপনার ব্যবসা রানিং হবে।
হ্যাঁ,
না সেটাই। আচ্ছা, পরে ওই যে লাল কালারের গরুটা, ওইটা একটু দেখি আমরা। দেখেন বন্ধুরা সুন্দর একটা লাল কালারের গরু কিন্তু
চা দাম একশো বারো যাই নেবে একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ ভাই, আমি যে একশো চল্লিশ পাঁচচল্লিশ চাই কি লাভ, ফাউল কথা বললাম।
আচ্ছা, এটা আনুমানিক ওজনটা একটু দিয়ে দেন। না না,
এটা প্রায় সবকিছু একখানা কোবাইলে প্রায় সাড়ে তিন মন পাই আল্লাহ রহমান।
সাড়ে তিন মণ পাবে না। যাক বন্ধুরা দেখেন সব ধরনের গরুই কিন্তু আমাদের নজরুল ভাইয়ের কাছে আছে মোটামুটি। আমরা নজরুল ভাইয়ের একটু নাম্বারটা নিয়ে নিই। খুব সুন্দর সুন্দর গরু আছে। আহ উনচল্লিশ হাজার থেকে কিন্তু পঞ্চাশের ভিতরেই ম্যাক্সিমাম গরু আমাদের নজরুল ভাইয়ের কাছে আছে। যারা আপনাদের বাজেট যে পঞ্চাশের নিচে যারা গরু কিনবেন তারা কিন্তু নজরুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নজরুল ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one eight seven eight seven double zero nine three six.
Zero one eight seven eight seven double zero nine three six. এটা কিন্তু আমাদের নজরুল ভাই আজকে খুব সুন্দর সুন্দর ধামাকা দিল। ঈদের পরে এসেই কিন্তু হাট কাঁপানো ধামাকা আপনাদের জন্য। যারা এখন খামারের জন্য নিতে চান তারা কিন্তু খুব দ্রুত নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সেই প্রত্যাশা গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।